দীর্ঘকাল বন্ধ থাকার পর প্রকাশিত হল দৈনিক আমার দেশ। mahmudur rahman এর সম্পাদনায় পত্রিকাটি ২২ ডিসেম্বর নতুনভাবে যাত্রা শুরু করে। ফলে পত্রিকাটি নিয়ে পাঠক মহলে নতুন করে আগ্রহ তৈরি হয়। সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে যায়। নব অভিযান শিরোনামে নবযাত্রাকে স্বাগত জানায় সকল পাঠক মহল।
প্রথম কথা হচ্ছে, সংবাদপত্রের স্বাধীনতাকে বলা হয় একটি গণতান্ত্রিক সমাজের মৌলিক স্তম্ভগুলোর একটি। আমার দেশ স্বল্প সময়ের মধ্যেই মোটামুটি একটা পাঠক প্রিয়তা পেয়েছিল, মূলত তাদের কিছুটা সাহসী এবং সরাসরি জনমানুষের সাথে সম্পৃক্ত থেকে সংবাদ পরিবেশনের যে অ্যাপ্রোচ তারা তৈরি করেছিলেন, তার মাধ্যমে তারা একরকম গ্রহণযোগ্যতা পেয়েছিলেন।
২০১০ সালে আওয়ামী লীগ সরকারের আমলে ১০ দিনের জন্য আমার দেশ পত্রিকাটি বন্ধ করে দেওয়া হয়। এরপর ২০১৩ সালের এপ্রিলে mahmudur rahman কে গ্রেফতার এবং আমার দেশ পত্রিকার প্রিন্ট সংস্করণ বন্ধ করে দেওয়া হয়। আওয়ামী লীগ সরকার আমার দেশ পত্রিকাটি দুইবার বন্ধ করে দেয় এবং উভয় ক্ষেত্রে এর সেন্সরশিপ আরোপ ও এর সম্পাদক mahmudur rahman কে গ্রেপ্তার করে।
আমাদের সরকার সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে। বাংলাদেশের মানুষ সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে।
২০১০ সালের ১ জুন সম্পাদককে গ্রেপ্তার করা হয় এবং সরকার পত্রিকাটি ১০ দিনের জন্য বন্ধ করে দেয়। ২০১৩ সালের ১১ এপ্রিল mahmudur rahman কে পুনরায় গ্রেপ্তার করা হয়। এইবার গ্রেপ্তারের কারণ ছিল যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক এবং আহমেদ জিয়াউদ্দিনের মধ্যকার স্কাইপ কথোপকথনের ফাঁস করা। এরপরে আওয়ামী লীগ সরকার পত্রিকাটির প্রকাশনা আবারও বন্ধ করে দেয়। মূলত আমার দেশ পত্রিকাটি সাহসিকতার সাথে সংবাদ সংগ্রহ ও প্রচার করে থাকে এবং জনগণের সাথে সম্পৃক্ত থেকে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার এবং গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে সোচ্চার। ফলে জনগণের মধ্যে আশার প্রদীপ জ্বলে উঠেছে। ইউনিভার্সাল বিডির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও জনগণের কল্যাণে উন্মোচিত হোক আমার দেশ।